আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের ভিডিওর মাধ্যমে আমার ১,০০০ সাবস্ক্রাইবারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার এই ছোট্ট যাত্রা এখন ১,০০০ পরিবারের ভালোবাসায় পরিপূর্ণ। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রিপশনের জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবার ভালোবাসা ও সমর্থনই নতুন নতুন কন্টেন্ট তৈরির জন্য আমাকে অনুপ্রেরণা দেয়। ১,০০০ সাবস্ক্রাইবার মানেই শুধু একটা সংখ্যা, এটি প্রতিটি দর্শকের আস্থা ও ভালোবাসার প্রতীক। আমার প্রতি আপনাদের আস্থা ও সমর্থনই আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। আমার চ্যানেলের প্রতি সমর্থনের জন্য আপনাদের সবাইকে কৃতজ্ঞতা ও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ছোট চ্যানেলের অগ্রযাত্রায় আপনাদের বুদ্ধি পরামর্শ আমাকে সহায়তা করেছে। সামনে আপনাদের কাছ থেকে আরও সহযোগিতা ও সমর্থন পাবো, সেটাই আমি আশা করি। আমার এই ছোট চ্যানেলের প্রতি আপনাদের ভালোবাসায় আমি সত্যিই মুগ্ধ হয়েছি। আপনাদের ভালোবাসা ও উৎসাহ পেলে আমি আরও নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে পারবো, আমি এটাই আশা করি। সবাই যেভাবে আমাকে সমর্থন জুগিয়েছেন, সামনেও আশা করি আপনাদের কাছ থেকে সমর্থন পাবো। আমার চ্যানেলের 1K সাবস্ক্রাইবারকে আন্তরিকভাবে আমি অভিনন্দন জানাচ্ছি এবং বাকিটা সময় পাশেই পাবো আমি সেটাই আশা করি। আমি যেন আরও নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে পারি, সেজন্য আমার জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই নিজ নিজ পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।